Good evening. আজকে ধুমধুমার বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে হঠাৎ করে দেখি, আর বারবার করে আমাদের না কারেন্ট চলে যাচ্ছে। তো যদিও আমাদের এখানে ব্যাকআপ আছে তাই জন্য বুঝতে মানে অসুবিধা হয় না, কিন্তু ওই ওয়াইফাইটা চলে না, তাই টিভিও চলে না। আরেকজন খুব মজা করতে পেয়েছে। জানো কি হচ্ছে এটা, কি হচ্ছে?
Rain, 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 go away.
রেন rain বলো।
Come on,
সবচেয়ে ইয়ে হচ্ছে টাপুর আসছে, টাপুর ভিজে যাবে।
হ্যাঁ এই যে আপনারা আগের ব্লগেই মনে হয় শুনেছিলেন, আজকেও শ্রীতমার ও একসাথে ওরা কম্বাইন স্টাডি করতে গেছে। তো এবার ফেরার সময় এইরকম অবস্থা। ও তখন গড়িয়াতে ছিল, তখন বললো যে মা মানে ওর বাবার সাথে কথা হয়েছে যে এখানে খুব বৃষ্টি হচ্ছে, তাই জন্য বৃষ্টিতে আটকে রয়েছি। তো তারপর তারপর বললো মনে হয় কি আসছে, অটো পেয়েছে।
আসছে আসছে, ভিজে যাবে, ছাতাও তো নিয়ে বেরোয়নি।
হুম, তো কিন্তু ভিজে যাবে যতই অটোটা, ছাতা নিয়ে যায়নি, যে সময় বেরিয়েছে কি করে বুঝবে।
সেটাই।
তো যাই হোক ছাতা নিয়ে যায়নি, এখন ভিজে যাবে। আসুক মেয়েটি, কি হয় দেখি।
করিসনি?
না আমি ওই চিলার পর আর কিছু খাইনি।
আচ্ছা, সে যে এই যে ব্রেকফাস্ট চিলা করে খেয়েছিলিস তারপর থেকে আর খাসনি?
না,
ভাগ্য ভাগ্য ভালো, বিরিয়ানিটা টাকা ছিল বল, হয়ে গেল।
হ্যাঁ
এই যে
আমার প্ল্যান ছিল যে কিছু খাবো, কিন্তু সুযোগ পাইনি বৃষ্টির জন্য।
হ্যাঁ, না না ঠিক আছে, ভালো হয়েছে, এটা খেয়ে নিয়ে একদম ভালো, ঘরোয়া বিরিয়ানি, ঘরের বিরিয়ানি সুন্দর। হ্যাঁ।
ঘুম আসে না মা রাতের টিপে, এই সরি চাঁদের টিপে মন ভরে না মা, দোলনা দোলে মন দোলে না মা, চোখে ঘুম যে নামে, তারার মেঘ যে থামে আমার পাশে কেউ নেই তো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা। বাথরুমে গেছি একটু, বাথরুমের দরজা প্রায় মানে থাম ধমকে ধমকে খুলে দেয়, তো সেই জন্য গান গান গানটা গাও, ও সবাই শিখছে এখন।
আচ্ছা, ওকে গাইতে বলো এই গানটা।
বলে তোমায় ছাড়া ঘুম আসে না মা। টাইম টাইম কটা কটা বাজে?
কটা বাজে দেখা যাচ্ছে? এই যে
হ্যাঁ চারটে
পাঁচটা বাজতে এক মিনিট বাকি, মানে পাঁচটা বাজে।
পাঁচটা বাজতে এক মিনিট বাকি। এখনো এই যে এখনো এখনো ফুল এনার্জি।
এই যে ফুল এনার্জি, এখনো ঘুম নেই চোখে।
আর আমি পুরো দেখো সিরিয়ালের সিরিয়ালে যে বউগুলো ঘুমায় দেখায়, আমি ওরকম হয়ে গেছি পুরো।
এখন হ্যাঁ, আজকে শুট করছিলে তো।
আমি একটা একটা ভিডিও বানাচ্ছিলাম, ও ঘুমাচ্ছে না, কি করবো, একটা ভিডিও বানিয়ে রাখলাম।
হ্যাঁ,
তো মানে যেটা বানানো হয়নি আর কি।
এখনো পাঁচটা বাজে, এরপরে আরো আরো
হ্যাঁ,
Animation.
কতক্ষণ জেগে থাকবে ভগবান জানে।
অ্যানিমাল এখনো বলছে অ্যানিমাল সং বলুন,
Anim. Hand.
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
Hand.
কি অবস্থা। হ্যাঁ
সেই জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করলাম যে যে কটা বাজে ঘুমোতে আমাদের, আবার নটা নটার মধ্যে দশটা নটা সাড়ে নটার মধ্যে জেগে যেতে হবে।
হ্যাঁ, আর এরকম দেরি হয় ঘুমোতে। হ্যাঁ, নটা উঠে যাবো, উঠে যাবো, কারণ ময়লা নিতে আসে, তা বেল বাজায়, ওটা একটা, তানজিরা আসে, আর সমস্ত নিয়ে
তানজিলা আসে, তারপরে অনেক ফোন আসতে শুরু করে দেয়।
ফোন আসতে থাকে। বাবারে বাবা, এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার আমাদের ঘুম, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আহ চার ঘন্টা সাড়ে চার ঘন্টা, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা হয় কিনা জানি না।
আমার এবার আমার এনার্জি ডাউন।
আর দুপুরবেলা তো ঘুমানোর সুযোগই নেই।
না হয় না
এই হচ্ছে। আর ও যে সময় ওই সন্ধ্যেবেলাটা ঘুমোয় সে সময় তো আমাদের সম্ভবই না ঘুমানো।
কালে ভদ্রে না, ওই হচ্ছে ব্যাপার, এরকম ভাবে চলছে যতদিন চালাতে পারছি।
চলছে, চলবে,
হুম, কিন্তু আমি না এটা লিপস্টিক লাগাইনি, লিপ গ্লস ছিল, মানে লিপস্টিক অনেক আগে লাগানো হয়েছিল, তার মধ্যে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, সমস্ত মানে খেয়ে দিয়ে মুখ টুক ধুয়ে নিয়েছি।
এটাই হচ্ছে।
তারপর আমি যখন লাইভে বসেছিলাম তখন একটু লিপস্টিক লাগিয়েছিলাম হালকা, তার মধ্যে একটুখানি লিপ গ্লস দিয়ে দিয়েছিলাম, সেইটাই সেইটা নিয়ে হতে পারে হতে পারে, তো সেইটাই আছে, ভালোই লাগছে বেশ।
হেই, ও মনে হয় লজ্জা এই পাশে চলে এসছে নাকি?
যাই হোক, দেখি কতক্ষণে ও ঘুমায়,
কখন কখন ঘুমায় আর আমরা ফাইনাল কখন ঘুমাই?
ঘুমাবো। তাও ঘুমিয়ে ঘুমিয়ে কি করে জানো, ঘুম থেকে উঠে
না পরে বলবো, যখন ব্রেকফাস্ট বা যখন চা খাবো তখন বলবো যে এই সময় ঘুমোতে পারে।
আমার কিন্তু ডাউন এখন এনার্জি, আর আর নেই, আর আর পারছি না আমি।
স্বাভাবিক, এটা এটা হবেই,
তো যাই হোক, এই একটু টুকটাক ভিডিও টিডিও দেখতে দেখতে ভিডিও বানিয়েছি ঠিকই, এডিটিং করা হয়নি, তো দেখি যদি যতক্ষণ জেগে আছি ততক্ষণ এগিয়ে রাখি যতটা পারি।
যতটা এগোনো যায়।
ঠিক আছে, চলুন পরে আবার দেখা হচ্ছে।
টাটা।
টাটা।
ঘুমাবি? হ্যাঁ, কখন ঘুমাবি?
ঘুমাবি না? কখন ঘুমাবি?
না আচ্ছা, কখন ঘুমাবি বল? কখন ঘুমাবি? চল ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, চোখ বন্ধ কর।
স্লিপ।
তা সো গয়া গানটা গাইতে গাইতে ঘুমিয়ে পড়। বল সো গয়া, তারপরে হ্যাঁ হ্যাঁ।
Sugaya, ya Jahan, Saya, ya Jahan. Rati buru jene kiu, nati
কি?
Ja.
চলে এলাম আবার রান্নাঘরে। আর এই যে সেই একটা লাউ আনা হয়েছিল, ছিটছিটে লাউ, সেটা আজকে করছি। আমি এর আগে অনেকবার বলেছিলাম মিস্টার দেবকে যে এই নিরামিষ ভাবে করি কখন, তারপর বলেছিলাম একবার ডাল করি, তো মিস্টার দেব বলেছিল না এই লাউটা চিংড়ি মাছ দিয়েই খাবো, আমি চিংড়ি মাছ নিয়ে আসবো। তো সময় হচ্ছিল না, কোনোভাবেই হয়ে উঠছিল না, কারণ এর মধ্যে যে কদিন মনে হয় উনি তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়েছে। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আজকে বললাম যে আজকে এবার যদি তুমি চিংড়ি মাছ না নিয়ে আসো তাহলে আর ব্যাস, আর তাহলে কিন্তু লাউটা আমি যা পারবো করে নেবো। তো বলে এবার আজকে সকালে আজকে বাজারে পাঠিয়েছি সকালবেলা। তো আজকে পুরো চ্যালেঞ্জ, পুরো একটা চ্যালেঞ্জ মতো করে বাজার করতে দিয়েছি। দুশো টাকা ছিল একটা নোট, এবার আমি বললাম মানে মানে ক্যাশ আর কি, বললাম ওটা এটাই নাও, বললাম এটা তোমার চ্যালেঞ্জ, তুমি এই দুশো টাকাটা নাও, নিয়ে যা পারো বাজার করে নিয়ে আসো, তার মধ্যে চিংড়ি মাছ মাস্ট। তো বাজার টাজার করে এনেছে। এবার আমার বলেছে যে আজকে আমি যে কি বাজার করেছি, কি চ্যালেঞ্জ, মানে তুমি যে চ্যালেঞ্জটা দিয়েছো সেটা কিভাবে পূরণ করেছি সেটা যদি একটু আমি মানে ক্যামেরায় শুট করতাম ভালো হতো, এটা খুব ভালো কন্টেন্ট হতো। তো অনেক কিছুই নিয়ে এসছে, সত্যি আমি সেটা দেখে ভাবছি যে দুশো টাকায় এত সুন্দর বাজার করেছে, এই সুন্দর করে গুছিয়ে বাজার করাটাও একটা কিন্তু আর্ট, যেটা সবাই পারে না। তো খুব সুন্দর করেছে, আমি দেখাচ্ছি কি কি কিনেছে সেটা দেখাচ্ছি। তবে সত্যি বাজারে গিয়ে যে নিচ্ছি দাম যেরকম দিচ্ছি, ওই ওই যে চ্যালেঞ্জ ভিডিও যেগুলো হয় সেটা হলে সত্যি খুব ভালো একটা কন্টেন্ট হতো। তো যাই হোক, আজকে হয়নি, নেক্সট টাইম হবে। যার ট্যালেন্ট আছে তাকে ট্যালেন্ট শো করার মানে আবার চ্যালেঞ্জ দেওয়া যেতে পারে পরবর্তীকালে, তাই না? তো দেখাই এমনি ওপর ওপর কি এনেছে। বাবা, এই যে সয়াবিন এনেছে। আচ্ছা, এটা মনে হয় ছিল না কম্পে, তাই এটাই আবার দুটো মিলিয়ে নিয়ে এসেছে। এটা হচ্ছে সাফোলারটা, সাফোলার খুব ভালো ইয়ে হয় সয়াবিনটা, মনে হয় যা যা যে দোকান থেকে নিয়েছে তার মনে হয় দুটোই ছিল এটা, তাই জন্য মনে হয় এটা একটা নিউট্রেলারও নিয়েছে। তো যাই হোক, তাহলে এই তো এটা কুড়ি আর এটা হচ্ছে পনেরো, পঁয়ত্রিশ টাকা হয়ে গেল এখানে। আচ্ছা, এখানে ফুলকপি নিয়ে এসছে আর ধনে পাতা নিয়ে এসছে, এই দুটো মিলিয়ে মনে হয় পনেরো টাকা হবে। পঁয়ত্রিশ আর পনেরো কত হলো তাহলে? পঞ্চাশ, পঞ্চাশ টাকা এখানে। তো আসুক পরে ডিটেলটা তারপর দেখছি। আর তাছাড়া মাছও আছে, চিংড়ি মাছ বলেছিলাম, চিংড়ি মাছও আছে, দেখা যাক কি এনেছে, ঠিক আছে? তো আমি এখন লাউটা কেটে নিই, তারপর আসছি।
আচ্ছা, একটা মজার জিনিস হয়েছে, আমার হাতে দুশো টাকার নোট ধরিয়ে দিয়েছে, দিয়ে বলছে বাজার করে নিয়ে আসো।
আর চিংড়ি মাছ তো আনবেই, তার সাথে যা সয়াবিন আনবে, আর তার সাথে যা পারো করো, দুশো টাকা চিন্তা করুন। তো ঠিক আছে, তো আমি বেরিয়েছি, বেরিয়ে দেখছি একজন মাসি বসেছে মাছ নিয়ে, তো ছোট ছোট চিংড়ি মাছ। তা আমি জিজ্ঞেস করলাম চিংড়ি মাছ কত? বলছে কুড়ি টাকা শো। আমি বললাম যাক ভালো, কিন্তু আমি বললাম তা ছাড়িয়ে দিতে হবে। বলছে না ছাড়িয়ে তো ছোটো মাছ দিই না। আমি বললাম না আমাদের আমাদের ছাড়ানোর এখন কেউ নেই, আর ফ্ল্যাটের মধ্যে ছাড়াতে পারবো না, ছাড়িয়ে রাখলে গন্ধ বেরোবে। তা তা বলছে তাহলে পঁচিশ টাকা শ দিতে হবে ছাড়িয়ে দিলে। আমি বললাম তাই দাও। তো আমি বললাম তিনশো দাও। তো আমি বললাম তিনশো পঁচাত্তর টাকা ঠিক আছে, বাজেটের মধ্যে হয়ে যাবে।
হুম
তার মধ্যে আমি না কোনোদিন কি করি, ওই মাছ এক কেজির নিচে নিতে আমার খুব লজ্জা লাগে, মানে ওই বলতেই লজ্জা লাগে। তো দেখছি ওনার কাছে কাটা রুই মাছ ছিল, বড় সাইজেরই কাটা রুই মাছ ছিল। তো একজন ভদ্রমহিলা এসে দেখছি একদম স্মার্টলি আসলো, এসে বলছে এই আমাকে পঞ্চাশ টাকার মাছ দে তো। পঞ্চাশ টাকার মাছ নেবে? তো দেখলাম একটা মাছ, বড় রুই মাছের মাথাটা কাটা, কিন্তু ঘাড়ের দিক দিয়ে অনেকটা মানে এতটা ছিল।
হুম
তো ওখান থেকে পঞ্চাশ টাকা বলছে যে পঞ্চাশ টাকা তো হবে না, হয় চল্লিশ টাকারও হতে পারে বা ষাট টাকারও হতে পারে, মাপে মাপে কি করে আমি দেবো।
হুম হুম হুম
তো বলছে ঠিক আছে তুই কাটটা। তো উনি দেখলাম কাটলো সুন্দর করে, তো সেটা ষাট টাকা হলো।
হুম
তো ভদ্রমহিলাকে সুন্দর করে ষাট টাকা হলো। তা বাকি আমি বললাম তাহলে বাকিটা কত টাকার হয় দেখি, যদি কমে টমে বাজেটের মধ্যে হয়ে যায় তাহলে নিয়ে নেবো।
হুম
আমি লজ্জা লজ্জা মাসিকে বললাম যে মাসি বাকিটা কত টাকার হতে পারে, মাছটা কত হতে পারে দেখো তো, কি ষাট সত্তর টাকার হবে? তো মাসি হাসছে, হেসে বলছে একশো টাকা, মেপে টেপে বলছে একশো টাকা। ওনাকে দিয়ে দিলে অত সুন্দর মাছটা ষাট টাকা, আমাকে একশো টাকা, এই একটু কম টম করে দেখো।
হুম
তা মাসি তারপরে সুন্দর করে মাছটা কেটে ফেটে আমাকে চিংড়ি মাছটাও ছাড়িয়ে টাড়িয়ে বললো যে তুমি আমাকে একশো ষাট টাকা দাও।
বাহ, একশো ষাট টাকায় দু রকমের মাছ ভাবা যায়।
তা আমি বললাম যে আমি বললাম যে যাক, তো একশো ষাট টাকা বাজেটের মধ্যে এখনো আছে। তারপরে পনেরো টাকা দিয়ে একটা ফুলকপি নিলাম, হ্যাঁ পাঁচ টাকা দিয়ে একটা, পাঁচ টাকা দিয়ে ধনে পাতা নিলাম, একটা ধনে পাতা আটি, আর দশ টাকা করে দুটো এই
আচ্ছা ওটা পনেরো টাকা, আমি ভেবেছিলাম দশ টাকা। আর এটা পনেরো টাকা যেটা, সেটা কি আগে ছিল আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আমাদের আগে ছিল। ও, আর আমি ভাবছি কি যে তুমি মনে হয় ওটাও কিনেছো, ওটাকে ধরে নিয়েছি, তাই জন্যই হিসাব মিলছিল না।
না না আর দশ টাকা করে এই দুটো, তো হয়ে গেল পুরো দুশো টাকা।
বাহ,
একদম দুশো টাকা বাজার করে নিয়ে গুছিয়ে বাজার করে নিলাম।
গুছিয়ে।
ডিনার লাঞ্চ দুটোই একদম ওকে।
আমি সেই বলছিলাম যে এটা যদি ওই ক্যামেরা ধরে ধরে করে করে দেখানো যেত আরো ভালো লাগতো।
আমি আমি ওকে বলছিলাম যে তুমি যে চ্যালেঞ্জটা দিয়েছিলে ওটা যদি আমি রেকর্ড করতাম যে দুশো টাকার বাজার কিভাবে করছি ভালো হতো, কিন্তু এটা পরে পরে মাথায় ঢুকলো, তাও চলে গেছি তাড়াতাড়ি করে, কারণ কারণ রনের ডাইপারটা শেষ হয়ে গেছিল, ওটা আনতে হবে তো সেই জন্য, কারণ অ্যাপেল ওতে সকালবেলা বললে বিকেলে হয়, সেই জন্য আমাকে যেতে হলো।
হুম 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 হ্যাঁ ঠিক আছে, আমি বললাম যে ট্যালেন্ট থাকলে। হুম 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 তো ওই যেটা বলছিলাম যে ট্যালেন্ট যখন আছে সেটা তো সবসময় শো করতে পারো, নেক্সট টাইম করো
হ্যাঁ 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 সবসময় বাজেটে পাওয়া যাবে এটাও তো না।
না, নিয়ে আসতে হবে খুঁজে না, এটাই তো চ্যালেঞ্জ, তাহলে আর চ্যালেঞ্জ কি?
ভালোই দুশো টাকার বাজার হয়ে গেল।
হ্যাঁ, চল।
আবার কি একটা হোটেলে বসে মাছ ভাত খেলেই তো সত্তর আশি টাকা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাও মানে একদম নর্মাল জায়গায়, কোনো প্রিমিয়াম জায়গায় নয়।
নর্মাল জায়গা, সেটা তো ঠিকই আছে।
হুম, ঠিকই আছে। এই আমাদের মাছ একশো ষাট টাকা, দু রকমের মাছ। এটা রুই মাছটা কিন্তু বেশ ভালো, বড় সাইজের আছে আর একদম ফ্রেশ। আমি মাছটা যেহেতু ধুয়েছি তো তাই জানি। আর এই হচ্ছে চিংড়ি মাছ। এই লাউ চিংড়ি বা যে কোনো তরকারিতে যে চিংড়ি খাওয়া হয় তার জন্য একেবারে আইডিয়াল এই সাইজটা, তাই না?
একদম।
একদম আইডিয়াল। তো দিয়ে দেবো এটা। আর মাছটাও কিন্তু খুব ভালো, রুই মাছটা ভীষণ ফ্রেশ। আসলে এইসব মানে মাসি টাসিদের কাছ থেকে নিলে কি হয়, ওদের তো কোনো আর রাখার জায়গা নেই, ওরা তো ওই বরফে রেখে দেয় না, একটা দুটো করে মাছ নিয়ে আসে, বিক্রি করে, সব গুছিয়ে গেছি সুন্দর করে চলে যায়।
হুম।
তো এদের কাছ থেকে মাছ নেওয়াটা খুবই সেফ, কারণ এরা বরফের মাছ এদের কাছে কখনো থাকবেই না।
না,
আর মানে যা হবে যেটা হবে একটু কমে টমে দিয়ে চলে যায়।
আজকে আরেকটা মাছ ছিল, কিন্তু ওটা যদি একটু বড়, একটু আরেকটু বড় হতো নিতাম।
কি গো?
আহ, দশ টাকা শ দিচ্ছিল কাচকি মাছ।
হুম, ও অনেকদিন খাই না কাচকি মাছ, মানে খুব ছোট ছিল।
হুম। হ্যাঁ, একটু আরেকটু বড় হলে, বাট কাচকি মাছ ছোটই খায়, আরেকটু বড় চাইছিলাম, বাট নিয়ে নিতাম।
হ্যাঁ ছোটই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন খাই না কাচকি মাছ।
ও তো মাসি আনবে বলেছে, আবার পরে আমি নিয়ে নেবো।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে বাজার তাহলে কি হলো, একশো ষাট টাকার এই যে দুটো মাছ দেখিয়ে দিলাম, আর তো হচ্ছে গিয়ে ফুলকপি, তার সাথে ধনে পাতা আর সয়াবিন, আর কি অনেক অনেক। আমাদের লাউ চিংড়ি একদম কমপ্লিট। সবার মানে শেষে এর উপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর বাদ বাকি কিছুই দেবো না, কারণ চিংড়ি মাছের যাতে গন্ধটা নষ্ট না হয় তাই জন্য এতে আর কিছু দেওয়া হয় না। ফুলকপি দিয়ে মাছের ঝোলও একদম রেডি। গন্ধ যা বেরিয়েছে দারুণ হয়েছে। এটা কিন্তু মিস্টার দেব করলো, আর আমি তো লাউটা করলাম, দেখিয়েছি। তো যাই হোক, এখন এবার টাপুর রন দুজনকে খেতে, মানে আমি রনকে খাওয়াবো, টাপুরকে খেতে দেবো, তারপর আমি আর মিস্টার দেব একসাথে খাবো, ঠিক আছে? তো চলুন খেয়ে দিয়ে পরে আবার আসছি। গুড ইভিনিং। বাবা, একটুখানি ভাবলাম দুপুরবেলার পর একটু খানি চোবো, তো খাওয়া তো আজকে খুব ভালো হয়েছে, মাছের ঝোলটাও খুব ভালো হয়েছিল, আর কি বলে ওটার নাম, চিংড়ি মাছ দিয়ে যে লাউ চিংড়ি, লাউ চিংড়িটাও দারুণ হয়েছিল, ঝাল ঝাল হয়েছে, ওই দিয়েই অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো এখন একটুখানি মানে শরীরটা মানে একটুখানি রেস্ট চাইছে, তো সেই রেস্ট দেখ ঘুমিয়েছি তো কটায়, আমি তো মানে ঘুমালাম মানে পাঁচটা না কটায় ঘুমালাম। আবার সকালবেলা, সকালে আজকে একটা পার্সেল আসলো, উঠে পড়লাম নটা, তারপর আবার গড়াগড়ি করে এসে শুতে পড়লাম, শুতে চাইলাম, হলো নাই, যে আবার একটা পার্সেল এসছে, অনেক পার্সেল ওগুলো দেখ যাই পরে আসছি, হ্যাঁ তারপর একটা জিনিস দেখাচ্ছি। তো এসছে জিনিস আজকে, দেখি নাও।
এই দাও, বেরিয়ে যাবে ও, গোগো বেরিয়ে যাবে। কত হয়েছে স্ক্যানারটা বার করতে বলো।
কত হচ্ছে গো?
থ্রি, হ্যাঁ হ্যাঁ। এই যে সব জমা করছি, বললাম না সব জমা হয়েছে, একটা পুরো লট জমা হচ্ছে। এই ছোট ছোট টুক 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 কিছু কিছু জিনিসপত্র, সে সমস্ত আগে আসবে সব, মানে একটা একবারে যা যা অর্ডার করা আছে সব কটা আগে আসবে, সব একদিন বসে দেখাবো। একটা বললাম না, একটা বিশেষ বিশেষ কোনো কারণে এই শপিংটা আমাদের। তো অবশ্যই যখন দেখাবো তখন আপনারা দেখেই বুঝতে পারবেন কি কারণে, কি অকেশনে, কি উদ্দেশ্যে এই শপিং গুলো হচ্ছে। তো চলো আরো কয়েক দু একটা বাকি আছে না। তো এই যে এখানে হচ্ছে, হ্যাঁ আমি খাবো না বলেছি, তাই টাপুর দিয়ে গেল আমাদের চপ আর তার সাথে চা।
এক কাপ চা এই কারণে তুমি খাবে না বলেছো। টাপুর চা করলেই মিষ্টি কম দেয়,
ও তো ও নিজে মিষ্টি কম খায় তো তাই মিষ্টি কম দেয়।
টাপুর চা করলে মিষ্টি কম দেয়।
হ্যাঁ, আর মিস্টার দেব আবার এখন বেরিয়ে যাবে। কখন ফিরবে?
এই আটটা
আটটায় ফিরবে। কি চপ দেখো, খেয়ে দেখো।
ঠিক আছে তো।
হুম হুম, বাহ, এটাকে তো ভালো লাগছে।
Why?
খাও, কেমন ভালো?
মোচা মনে হচ্ছে, মোচা
তুই খাবি? তুই খাবি, তুই চপ খাস? হ্যাঁ হুম।
টাপুর নিয়ে এসছে।
দেখুন সদ্য সদ্য মনে হয় উঠতে শিখেছে বাচ্চা, কিন্তু এটা কি? আসো, গুড মর্নিং। উঠে দেখি এই ব্যাপার। আসো আসো। এই এই ছোট ছোট এখন ছোট্ট ছোট্ট উঠছে, শিখছে মনে হয়। তো আজকে একটা বড় সড়ো পার্সেল এসছে, দেখতেই পাচ্ছেন মিশো থেকে এসছে। তো মিশো থেকে অনেক কিছুই অর্ডার করেছি বললাম, তো তার মধ্যে সব এসে গেছে, একটা বাকি। তো কিন্তু এইটা একটা কাজের জিনিস, ওই বললাম যে আর বাদ বাকি যেগুলো আসছে সেগুলো একটা পারপাসে আসছে। তো সেই পারপাস, সেই পারপাসেরই যেমন একটা জিনিস যেহেতু বাকি আছে, ওটা না হয় অন্য সময় দেখাবো, বাট এটা একটা কাজের জিনিস, সেই জন্য এটা কি জিনিস।
আর এটা রং তখন থেকে দেখানোর জন্য
আর রন পাগল করে দেব ভেবেছিলাম, তাও ওর সাথেই দেখাবো, কারণ ওটা আসতে আর আজকালের মধ্যে চলে আসবে। বাট রন কোনো মতে এটাকে ও বলছে যে এক্ষুনি খুলতে হবে। রন, এটা আমরা কি করব, কি করব? এই যে কাজ ছিল দেখুন, হ্যাঁ মিশো Unboxing, বারবার করে ওই একটাই কথা বলছে, আনবক্সিং করো, আনবক্সিং করো।
Meesho unboxing.
এই কাচিও আমাকে নিজে কিচেনে গিয়ে যেখানে থাকে সেখানে হাত ধরে নিয়ে গিয়ে বলছে ইয়েলো ইয়েলো, মানে এই যে ইয়েলো কালারের না, কি হয়েছে বাবা? এই যে দাঁড়াও দাঁড়াও, এটা কি আছে দেখি আমরা। এই যে সব খুলেছি, আনবক্সিং, আনবক্সিং হবে, আনবক্সিং। টাপুর আমাকে ইয়ে করে না, এ একেবারে পাগল করে ছাড়ছে। তো এই হচ্ছে আনবক্সিং করছি আস্তে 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 আস্তে, একেবারেই আস্তে, একেবারেই আস্তে।
আস্তে আস্তে।
আরামসে।
আরামসে। আচ্ছা
এবার তুমিও জানো না কি অর্ডার করা হয়েছে, আমি করেছি তো।
না আমিও জানি না তো, সবই তো তুমি। আর ওইগুলোর মধ্যে আমি অনেকগুলো জানি, বাট এটা তো আমি জানি না।
এইটা জানবে না তো, এটা আমি করেছি।
এই রনু, এটা কি?
হুম, তার সাথে পুটি পুটি।
হ্যাঁ, তার সাথে আমার পুটি পুটি আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমি একটু দেখে বুঝতে পারছি জিনিসটা কি। আস্তে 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 আস্তে। ও এমা, আরামসে আরামসে, সরি সরি সরি।
আরামসে বললাম না, আস্তে আস্তে বললাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমি বুঝতে পারিনি। আচ্ছা এই যে এটা হচ্ছে একটা রিং লাইট। ওয়াও, ইয়ে রনু। আর এটার মধ্যে মনে হয় এটার মধ্যে যেটা ওই স্ট্যান্ডটা তার মধ্যে থাকে।
হুম,
ও ওয়াও, এটা অনেক দিনের ইচ্ছা ছিল। সবাই যারা রিলস বানায়, যারা মানে ব্লগ বানায়, ভিডিও বানায়, তাদের সবারই আমি জানি এটা এটা ইচ্ছা অনেক দিনের। তো আমার বড় যে স্ট্যান্ডটা সেটা তো অনেক দিন আগেই গত হয়েছে। বাহ ভালো, বেশ ভালো।
তাই না, ওটা সাবধানে।
রনু বাবা ধরে না মা, এই যে এরকম ভাবে খুলে এটাকে স্ট্যান্ড করাতে হবে। এটা মনে হয় আরো অনেকটা উপর হবে, হ্যাঁ অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে। এই যে আমি আর তুমি যখন রিলস করি খুব অসুবিধা হয় কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটাকে পুরো সেট করে নিই, তারপর আসছি, এসে দেখাবো। তো ভীষণ ভীষণ কাজের একটা জিনিস, thank you so much.
হুম,
আমার অনেক দিনের এটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আজকে অনেক দিনের পর পূরণ হয়েছে। খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো পুরো সেট করে নিয়ে আমার একটু বুঝলে।
একজন হাঁ করে দেখছে, এই দেখো।
হ্যাঁ, কি হচ্ছে এটা?
হ্যাঁ, এই যে লেজটা
এটা কি হচ্ছে?
হাঁ করে দেখছে।
চলো,
হ্যাঁ, তুই সেট করে নাও, তারপরে করছি।
হ্যাঁ, তো এই যে আমাদের রিং লাইট টু একটা স্ট্যান্ড সমেত চলে এসছে। এবার এবার আমি রিলস বানালে আমার চোখের মধ্যে গোল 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 আলো দেখা যাবে। দেখি তো চশমাটা পরে, চশমার মধ্যে গোল গোল আলো দেখা যাচ্ছে এরকম।
হ্যাঁ
হ্যাঁ, গোল গোল আলো দেখা যাচ্ছে চোখের মধ্যে, গোল গোল আলো দেখি না একদম সামনে গিয়ে। তো বাহ, খুব সুন্দর হয়েছে, ভীষণ ভীষণ হয়তো আবার চেঞ্জও হয়, কালারও চেঞ্জ হয়। দেখাচ্ছি, আমি নতুন তো সড়গড় নই। এটা একটা কালার হয়, এটা একটা কালার হয়, এটা একটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
ভালো, ভীষণ ভালো লাগলো। Thank you so much mister Deb, এটা আমার জন্য অর্ডার করেছে। এটাতে এবার শুধু অর্ডার করলে হবে না, এর সাথে রিলসও বানাতে হবে, তাই তো?
হুম,
রিলস বানাবে তো? হুম, তো বাহ, খুব সুন্দর।
নিশ্চয়ই। এখনই একটা রিলস বানিয়ে ছেড়ে দেবো এখানে তোমার সুন্দর। হ্যাঁ, আগে হিরোইন আগে, আমরা তো সাইড ক্যারেক্টার।
তাই আমার তুমি করবে না বলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। খুব সুন্দর হয়েছে, thank you so much. তো এই জিনিসটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল, শেষমেশ হয়ে গেল।
হুম,
রিং লাইট, এই যে চোখের মধ্যে রিং রিং আসছে, রিং লাইটে আমরা প্রথম এটাকে সেট করে একবার টেস্টিং হচ্ছে আর কি, কেমন হচ্ছে তার টেস্টিং হচ্ছে। দেখি পোজ বাবা এদিকে, এটা লাইট অফ করে তারপর এই শটটা নেওয়া হচ্ছে।
একদম কোনো ঘরের আলো নেই, শুধু বাইরের আলো আর এই লাইটটা।
হ্যাঁ আলো নেই, হ্যাঁ বাহ,
Come on. Hi.
ভালোই আছে না আলোটা, ঠিকই আছে।
হ্যাঁ একদম। হাই ফ্রেন্ডস কাম অন, দেখি তুই কোলে আসবি? দাঁড়া ওকে কোলে নিয়ে একটু আয়, আয় এদিকে আয়, আয় নিচে দাঁড়া, বলো হাই ফ্রেন্ডস বলো,
আচ্ছা আমাকে দাও। হুম,
Hi friends.
তারপর
Tata.
Hi friends, tata.
Hi friends tata.
তারপর দেখ আলোটা ভালো না, দেখ এসে।
Good morning আজকেরও আমি কি করে গুড নাইট।
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো,
টাটা।
ভালো আছে।
চলো চলো চলো।
চলো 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 আজকে ভিডিওতে কি, চলো টাটা, মুভি নাইট কি একটা বললো, বলো টাটা।
গুড মর্নিং। আজকে কি
খেতে বসে পড়েছে, আমাদের খোকাবাবুকে খাওয়াবো, খুকি খেতে পড়েছে বসে পড়েছে। আর এখানে দেখাই এই যে মেসোমশাই সব জিনিস আমাদের মেশোর থেকে আজকে আনা হয়েছিল, মেসোমশাই সমস্ত দিয়ে দিয়েছে। তো মেসোমশাইতে কোথায় কি আছে, হ্যাঁ সেগুলো সব নেক্সট ব্লগে কি কি আনা হয়েছে সমস্ত নেক্সট ব্লগে দেখাবো।
কি আছে না আছে কিছু কালকে কালকে পর।
এই ব্লগটা এখানেই এন্ড করছি। আর আমি খুব এক্সাইটেড, আমি সত্যি নেক্সট ব্লগটার জন্য আমি খুব এক্সাইটেড, কারণ জিনিসগুলো সব দেখবো, মিলাবো, দেখবো। সোফার ওই যে যেটা খুলেছি সেটা তো ভীষণই ভালো হয়েছে, এরপর আরো দেখা যাক। তো দুটো এমন জিনিস আছে যে দুটোর জন্য আমি খুব এক্সাইটেড হয়ে রয়েছি, অবশ্যই সেগুলো আপনাদেরকে দেখাবো কি না কি। তো নেক্সট ব্লগটার অপেক্ষা আপনারাও করবেন, আমিও করবো। কিন্তু এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা। শুধু একটাই আজকের একটা মানে বিভীষিকা কথা যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা লাস্টে বলছি। আজকে কিন্তু তানজিলা আসেনি, তবে ও এটা মানে কামাই নয় বলেই দিয়েছিল। তো কোথায় গেছে না গেছে ঠিক আছে পরে ব্লগে বলবো। হ্যাঁ টাটা।